কেন্দ্র সরকার মিলে বলেছে রাজ্য সরকারের সঙ্গে এখন এস.আই.আর করতে হবে। ভোটার লিস্ট ঠিক করার দায়িত্ব সরকার, ইলেকশন কমিশনারের। রাজ্য সরকারের কর্মীদের নিয়ে ইলেকশন কমিশন এই কাজটা করে। এর আগে 2002-তে হয়েছে এস.আই.আর, এত হইচই হয়েছে, এত আত্মহত্যা হয়েছে, এত সাম্প্রদায়িক উস্কানি হয়েছে, এত সব জেহাদি, রোহিঙ্গা, বাংলাদেশি, অনুপ্রবেশকারী, উদ্বাস্তু, হিন্দু মুসলমান এগুলো এসছে। কারণ সংবিধান অনুযায়ী সবার ভোট অধিকার আছে, সবটা ভোটার লিস্টের উপর দোষ দিচ্ছে। ভোটার লিস্ট কে করেছিল? আপনি করেছিলেন না আমি করেছিলাম? ভোটার লিস্ট তো করেছিল ইলেকশন কমিশন। আমরা দেখাচ্ছি কত লক্ষ ভোটার আছে যারা মৃত, তাদের ভোট রেখে দিয়েছে। তাহলে বিজেপি তৃণমূল পরিকল্পিতভাবে নির্বাচন কমিশনের যোগসাজশে তারা এই মৃত ভোটারদের ব্যবহার করে। কারণ যারা শ্মশানে এক অবস্থানে চলে গেছে তাদের ভোট দিয়ে এরা মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হয়েছে। আমরা এই জন্য বলেছি নির্ভুল ভোটাধিকার চাই এবং তালিকা থেকে মৃত মানুষকে নাম সরিয়ে দিতে হবে। মানুষ মারা গেলে রেশন কার্ড তাড়াতাড়ি কেটে দেয় না, কিন্তু ভোটার লিস্ট থেকে নাম কাটে না। কারণ ওখানে হচ্ছে রেশন দিতে হবে সরকারকে, আর এখানে হচ্ছে মানুষ ভোট দেবে, তাহলে মানুষ আর ওই ভোটটাকে তারা ব্যবহার করবে। তাহলে মানুষের ভোটাধিকার রক্ষা করতে হবে। মূলত যারা উদ্বাস্তু মানুষ, বাস্তুহারা মানুষ, যারা পরিযায়ী মানুষ, যারা প্রান্তিক মানুষ, আদিবাসী, তপশিলি, মতুয়া, নমশূদ্র, আর্থিকভাবে সচ্ছল নয়, চরে বাস করে, সীমানা এলাকায় বাস করে, দুর্গম এলাকায় বাস করে, সেখানকার মানুষ এবং যারা অল্প শিক্ষিত, অশিক্ষিত, তাদেরকে যখন এই ডকুমেন্টেশনের কথা বলা হচ্ছে, তথ্যের কথা বলা হচ্ছে, 2002-এর তালিকার কথা বলা হচ্ছে, জন্ম বাপ ঠাকুরদার জন্মের বৃত্তান্ত বলা হচ্ছে, তারা ঘাবড়ে যাচ্ছে। আর শাসক দল সবসময় এই কাজটাই করে, সে কেন্দ্রের হোক বা রাজ্যের হোক, মানুষকে ভোটের আগে ঘাবড়ে দেয়, ভয় দেখায়, আর সেই ভয়ার্ত মানুষকে বলে আমার কাছে এসো, আমি তোমাকে পরিত্রাণ দেবো। বিজেপি তখন বলছে এই তো আমার কাছে এসো, আমি তোমাকে নাগরিকত্ব দিয়ে দেবো। আর ভোটাধিকারের সঙ্গে নাগরিকতার সম্পর্ক কি? ভোটার লিস্টের নাম তো নাগরিক পঞ্জি নয়। তাহলে যে নাগরিক পঞ্জি করতে চেয়েছিল, যারা সেন্সাস করেনি, জনগণনা করলো না, তারা নাগরিক পঞ্জির কথা বলছে। এরা আপনার ভোটটাকে সাবার করার জন্য, আপনার নাগরিকতা সাবার করার জন্য এ ধরনের প্রলোভন দিচ্ছে। এই জন্য এই মানুষগুলোর কাছে আমরা পাশে দাঁড়াবো সিদ্ধান্ত নিয়েছি। এসআইআরকে ঘিরে ভয় বা ভীতি সঞ্চার করা যাবে না, আতঙ্ক সৃষ্টি করা যাবে না, কোনো প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। আর নতুন যে ছেলেপুলের নাম, যাদের নাম নেই, যারা প্রাপ্তবয়স্ক হয়েছে, 18 বছর হয়েছে, তাদের নাম যুক্ত করতে হবে। এবং সরকারকে যেমন পুলিশকে ব্যবহার করেছে, যেমন প্রশাসনকে ব্যবহার করেছে, তৃণমূল বিএলএ দেওয়ার থেকে বেশি চেষ্টা করছে নিজের দলের বিএলও তৈরি করে দিতে আর ইলেকশন রেজিস্টার অফিসারদেরকে ব্যবহার করার জন্য। উভয় দলই চাইছে মৃত মানুষ থাক, আর জীবন্ত মানুষ যাক। আর আমরা চাইছি মৃত মানুষ যাক আর জীবন্ত মানুষ থাক। এটা হচ্ছে তফাৎ, এবং সেটা স্বচ্ছতার সঙ্গে হোক।
Bangla Today Now.